আমি ঘুমাই আমার তালাদা ঘর ও নাই আল্লাহ বলবেন না আমার একটা আলাদা ঠিকানা নাই আমার একটা ঘর নাই আমার চুলা নাই আমার খাবারের ব্যবস্থাও নাই আপনি যা বলবেন তাই তো আমার সিদ্ধান্ত আল্লাহ নবী বললেন ঠিক আছে তুমি একটা ছোট্ট ঘর ভাড়া নিয়ে নাও আলী একটা ছোট্ট দেখে ঘর ভাড়া নিলেন লম্বা ঘটনা সবটা বলা আমার উদ্দেশ্য না সংসার শুরু হয়ে গেল আলী এবং বিবি ফাতেমার একদিন ফাতেমার প্রচণ্ড জ্বর তখন হাসান হুসাইন দুনিয়াতে চলে এসেছেন ওরাও ছোট্ট ছোট্ট বাচ্চা ফাতেমার সাংঘাতিক জ্বর ঘুমিয়ে সবাই জ্বরের ভিতরে ফাতেমা কান্দে আলীর ঘুম ভেঙে গেল জ্বরের ভিতরে মানুষটা কান্দছে আলী랍 দিয়ে উঠলেন কপালে গিয়ে হাত রাখলেন দেখে জরের কারণে মনে হয় শরীরটা পুড়ে যাইতেছে আলী ডাক দেয়া ফাতেমা ও ফাতেমা তোমার এত সাংগাতিক যো কেন তুমি ডাকলা না ফাতেমা আমি তো পাহাড়ি ঝর্ণা থেকে পানি এনে তোমার গায়ে ঢালতে পারতাম ওষুধের ব্যবস্থা করতে পারতাম ফাতেমা কান্দার কয় আলী ও স্বামী আমার আপনি পেরেশানি কইরেন না আপনি কান্নাকাটি করিলেন না স্থির হইয়েন না এই জ্বর যেমন তেমন জ্বর না আমি আর বাঁচব না আমি আর দুনিয়ায় থাকব না আমার বিদায় দিয়েও দেওয়া লাগবে এই জ্বর মানি হচ্ছে আমার বিদায়ের জ্বর মনে হয় যে কোনো সময় আমার এনত্যাকাল হয়ে যাবে আলী বললেন এই কথা আর বলবা না মানুষের জ্বর হলে কি মানুষ মরে যায় নাকি ফাতেমা ডাক দেখো আপনার বুধায় মনে নাই আমার আপা যান দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় আবার কানে কানে বলেছিলেন ফাতেমা জান্নাতের ভেতরে আমার পরিবারে সবার সাথে দেখা হবে তোমার সাথে আগে সুতরাং ফাতেমা কান্নাকাটি কইর না সেই দিন বুঝেছিলাম আব্বার কালের পরে আমি ফাতেমা আর বেশি দিন দুনিয়ায় থাকব না আমি সেই দিন বুঝেছিলাম যে কোনো দিন আমার চলে যাওয়া লাগবে আমার আব্বা বলেছেন সবার আগে থেকে আমার সাথে দেখা হবে আমি বোধ চলে যাব যাওয়ার আগে আপনার একটা স্বীকৃতি লাগবে আমার একটা সার্টিফিকেট লাগবে কয় ফাতে কি জানতে চাও বলো আব্বা বলেছেন যেই স্বামী তার স্ত্রীকে ভালো বলে এই স্ত্রীটা নাকি আসলেও ভালো আপনি দয়া করে বলে দেন আমি স্ত্রী হিসেবে কেমন মানুষ এবার আলী হাতে ধরলেন চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে শুরু করলেন আলি ডাক দেয়া কয় ফাতেমা ফাতেমা গু জীবনে জীবনে আমি অনেক মহিলা দেখেছি অনেক সংসার দেখেছি সাহাবাদের সংসার আমার জানা ও ফাতেমা মনে রেখো আমার ঘরটাতে হয়তো সুখ ছিল না কিন্তু তোমার মতো স্ত্রী পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার কত মানুষ তোমারে বিয়ে করার জন্য নবীর কাছে প্রস্তাব দিছে কিন্তু নবীজি রাজি হয় নাই আমারে পছন্দ করছে আমার বড় কপাল নবীর আদরের কন্যা আমার স্ত্রী তোমার মতো স্ত্রী আর হয় না ফাতেমা কেঁদে দিলেন বললেন এই সার্টিফিকেটটা আমার বড় দরকার ছিল আলী আবার ডাক দেয়া কয়ে ফাত আমার থেকে কথা আদায় করে নিলা তোমার কথাটাও আমার জানা দরকার আমি পুরুষ হিসাবে কেমন এইটা একটু বলে দাও দেখি আমি স্বামী হিসাবে কেমন কোনদিন তোমার জিজ্ঞেস করি নাই অচর্মা করেন মানুষ হুসেনপুরের মানুষ কালিকাপুরের মানুষ ভাগমাবাদের মানুষ মন দিয়ে শুনো রে ভাই এবার ফাতেমাকে ফাতেমাকে আলী জিজ্ঞেস করলেন ও ফাতেমা আমি স্বামী হিসেবে কেমন আলী এবার ফাতেমা হাতে ধরে ক আলী ও আলী কোনোদিন একটি নাকের ফুল কানের দুল গলার মালা হাতের বালা বেনারসি কা আপনি আমার জন্য মজার খাবার হয়তো কোনো কিছুর ব্যবস্থা করতে পারেন নাই কিন্তু আমার ঘরটার ভিতরে কোনো দিন সুখের অভাব হয় না আমার কোনো সম্পদ ছিল না কোনো দিন সুখের অভাব ছিল না গোস্বামী আমি আপনার প্রতি আমার কোনো অভিযোগ নাই আপনি স্বামী হিসেবে আমার সেরা স্বামী আবার ফাতেমা ডাক আলী ও আলী স্বামী আমার আপনার কাছে আমার একটা ওসিয়ত আছে একটা আপনার আছে আমি যদি রাতের ভিতরে মরে যাই তাইলে আপনি একটা কাজ করিলেন অন্ধকার থাকতে থাকতে হাসান হুসাইন রেনিয়া আপনার ইমামতিতে বন্ধু বান্ধব কয়েকজন ডেকে রাতের অন্ধকারে জানা যদি আমারে কবর দিয়ে দিয়েন যদি আজকে রাত্রে মারা যায় সজনের আগে যদি মারা যায় আপনি রাতের ভিতরে কবর দিয়ে পর্যন্ত আপনি আমাকে অপেক্ষা করাবেন না আমার লাশটা রাখবেন না আলি আবার কান্দার কয় ফাতেমা মা তুমি হইলা নবীর আদরের কন্যা নবীর চারজন মেয়ের ভিতরে নবীজি যে তোমার আদর করছে বেশি তোমার সুনামও বেশি আয়েশাও কইছে নবীর স্ত্রী আয়েশা তোমার আম্মা উনি বলেছেন ফাতেমারে দেখলে মনে হইতো ফাতেমা হাঁটে না মনে হইতো যেন নবী হেঁটে যা ওনার কথা ওনার আচরণ ওনার খাওয়া দাওয়া ওনার হাসি ওনার চালচলন নবীর সাথে হু হু মিল ছিল চেহারাও ছিল নবীর চেহারার সাথে অনেকটা মিল মুহদিনে কেরাম মুহাদ্দ সিনে কেরাম পায় এটার কারণও আছে কারণ হইল তিনও মেয়ে খাদিজারাদিয়াল্লাহ তালা নাহার ঘরে ষাটটা মেয়ে জয়নব রোকেয়া অম্বেকুলস ফানা এই সাইট মাইয়ার ভিতরে তিন ভাইয়া বড় হয়ে গেছে গা খাদিজা আম্মা মাদা আম্মা খাদিজা থাকতে থাকতে কিন্তু যেই দিন খাদিজা আম্মাজান খাদিজান তেকাল করে তখন ফাতেমা ছিল ছোট মানুষ ফাতেমা তো হলো বুঝে না মা এখন যে মা যে এতেকাল করছে ফাতেমার মার গাল ধরে ধরে কান্দে আম্মা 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 তুমি যে কথা কও না আম্মা তার মানে কে গোসল করাবে কে আমার চুলের ভিতরে সিটি কেটে লাল ফিতা বেঁধে দেবে কে আমারে ঘুম পাড়াবে কে আমারে লোকমা দিয়া খাওয়াবে নবীজির কোয়েল যারা এমনি ফাইটা গেছে আর এর ফলে ফাতেমার এই কথাগুলো শুইটা নবীজি একেবারে অস্থির হয়ে গেলেন টান দিয়া বুকের সাথে মিশাইয়া ধরে ফাতেমা ও ফাতেমা মনে কি হইছে আমি আসি না আমি ঘুম পাড়াবো আমি করাই দেব আমি তোমার চুল আশ্রে দেব লাল ফিতা বেঁধে দেবালা বলবেন না দুজাহানের নবী আপনি কল্পনা করতে পারেন দুজাহানের নবী এই নবীর মেয়ে সত্যিকার অর্থেই তিনি নবীনে ফাতেমারে বুকের ভিতরে শোয়াইয়া আস্তে আস্তে ঘুম পাড়াই দিতেন মুফাসসির মুহাদ্দিসিনে کرام কয় নবীর যে নবুয়তের ওমডা নবুয়তের যে গরমটা এটা ফাটাবাজ তো পাইছে কোন মেয়েরার পায় না সুবহানাল্লাহ বলবেন না অনুমেয়ারা নবীর এত সংস্পর্শ পায় নাই এত আদর পায় নাই এত মায়া পায় নাই ফাটাবাজ যেই মায়াটা পাইছে এই জন্য নবীজি ফাতেমারে আদর করতেন বেশি ফাতেমা আব্বা ছাড়া কিছু বুঝতো না নবী যখন যুদ্ধে যেতেন কোথাও সফরে যেতেন সবার কাছে বলা শেষ কইরা তারপরে ফাতেমার কাছে সবার শেষে বলতেন আবার যখন বাইরে থেকে আসতেন সবার আগে ফাতেমার কাছে আসতেন ব্যাগটা খুলে দিতেন ফাতেমা তোমার যেটা পছন্দ হয় না আগে নেবা তারপরে আমি অন্য বাচ্চাদেরকে দেব ফাতেমা মনি লক্ষ্মী মেয়ে একটা জিনিসও ধরতেন না বলতেন আব্বা আমি সব আগে অন্যদেরকে দেবেন থাকলে আমি নেব নাইলে আমার লাগবে না সবার আপনি আমার লাগবে না থাকলে আমি নেবো নাইলে নাই যেমন তেমন কথা না আব্বা একথার অনেক উজন আবার ফাতে ডাক দেয় আলিম ও আমার যদি রাতের ভিতরে মৃত্যু হয়ে যায় আপনি রাতের ভিতরেই কাফন পড়াইয়া দাফন করে দেবেন মাটির কবরে এত জানা জানির দরকার নাই আলী কান্তেছেন ফাতেমা তুমি হইল নবীর আদরের কন্যা যদি মানুষ জানে তোমার এন্তেকাল হয়েছে হাজার হাজার মানুষ দৌড়ে দৌড়ে তোমার জানা যায় আসবে কেননা অন্ধকারে তোমার কবর দেব এবার ফাতেমা একটা মুচকে হাসি দিলেন আলির হাত ধরে আলী আপনি বোধ হয় ফাতেমারে চিনেন নাই আমার জন্মের পর থেকে যতদিন বাবার ঘরে ছিলাম ততদিন পর্যন্ত বিয়ে হওয়ার আগ পর্যন্ত আমারে কোনোদিন কোনো ভিন্ন পুরুষ দেখে নাই যেই দিন বিয়ে বসে আপনার ঘরে আসলাম আজকে পর্যন্ত কোন ভিন্ন পুরুষ আমারে দেখে নাই বিয়ের আগেও দেখল না বিয়ের পরেও দেখলো না আমি যদি মরে যাই আপনি যদি দিনের বেলা মসজিদের সামনে আমার লাশটা নেন তখন সবাই কাফনের বাইরে আমারে দেখবে আমি লম্বা ছিলাম না খাটো ছিলাম আমি চিকন ছিলাম না মোটা ছিলাম যেই ফাঁদাবা জীবিত অবস্থায় কোনোদিন ভিন্ন পুরুষের সামনে যায় নাই এই ফাতে বা মরার পরে লাশ কারো সামনে যাইতে চায় না হুসেনপুরের মায়েরা মুস্তাদ ফুয়েজ যদি কোনোদিন আরে না আসে কোনোদিন যদি তোমারে না ডাকে মনে রাখবা আমি এসেছিলাম মনে রাখবা কথা কয়টা বলে গেলাম কথাগুলা মনে রাইখো বাবা তোমারও দায়িত্ব আছে আমারও দায়িত্ব আছে তুমি স্বামী স্ত্রীর উপরে দায়িত্ব তোমার তুমি বাবা মেয়ের উপরে দায়িত্ব তোমার তুমি ভাই ভুনের উপরে দায়িত্ব তোমার তোমার বোন তুমি মুসলমান তোমার বোন ব্যাপর্দা হতে পারে না তুমি বাবা তোমার মেয়ে ব্যাপর্দা হতে পারে না তুমি স্বামী তোমার স্ত্রী বেপর্দা হতে পারে না সুতরাং আজকে আমরা চলেন সবাই মিলে সিদ্ধান্ত নেই এই গ্রাম আমার এই দেশ আমার এই সমাজ আমার আমার সমাজ আমাকেই সুন্দর করা লাগবে আসমান থেকে ফেরেসতে সে সুন্দর করে দেবে না আজকে সিদ্ধান্ত নেই ফাতেমা মৃত্যুর পরেও লাশ হয়ে যেমন মানুষের সামনে লাশটাও দিতে চায় না আমার এই হোসেনপুরের মায়েরা আজকে থেকে সিদ্ধান্ত নেই আমার মায়েরা যেন পর্দা হয়ে বাজারে যাওয়া না লাগে মেয়েরা স্কুলে যাবে পর্দা করে ইউনিভার্সিটিতে পড়বে পর্দায় করে বাজারে যাওয়া লাগলে দোকানে যাওয়া লাগলে ডাক্তার দেখানো লাগলে যাবে বুড়কা পরে কিনা পারব না আমরা ইনশাল্লাহ আজকে চৌত্রিশ বছর মোস্তাক ফি মাহফিল করি এই মাঠটাতে আমি আরো আগে এসেছি আমি বারবার কর্তৃপক্ষকে বলেছিলাম এই মাঠেই যদি আয়োজন করেন আমাকে নিয়ে না কারণ আপনারা এর আগে যখন আসছি অনেক বছর আগে দুই হাজার আটের মধ্যে আমি আসছিলাম তখনই আমি আসার পরে লোক জায়গা হয় না এখন তো মোটামুটি আমাকে একটু কিছু মানুষ চিনে তো সবাই আসবে এই যে লোকগুলাকে আমি বসতে দিতে পারলাম না আমি সত্যি লজ্জা পাচ্ছি আপনার মনে করেন আমার খুব আনন্দ আবার কথা শুনে আপনারা আসছেন দিনের কথাগুলো শোনার জন্য বসতে পারলেন না তবে একটুকু আমি বুঝেছি আমার মন সাক্ষী দিয়েছে আজকে আপনারা বসতে পারেন আর না পারেন মা গরিবের ঘরে আপনারা যেভাবে আজকের মাহফিলকে লোক লোকান্ত করে দিয়েছেন আজকে আমার মন সাক্ষী দিয়েছে আল্লাহ আপনাদের এই মাহফিল কবুল করে নিয়েছেন এই কবুল হওয়া মাহফিলটাতে আমি আপনাদেরকে এক মিনিট একটু দোয়া করব দরকার আছে নাকি নাই কথা দরকার আছে নাকি নাই একটা দুটো দয়া করে উঠবেন না সবাই মিলে আমরা দোয়া করে তারপরে আসান নামাজ হবে তারপরে আমার আদরের কারি আব্দুল কায়ুম মিয়াজি বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী বক্তা অত্যন্ত সুমধুর কণ্ঠস্বর এবং মানুষকে আপনার শুনে খুশি হবেন তার ওয়াজ একটা লুক ছেলে আই এই দুইটা বাচ্চা যে উঠল কেউ কিছু বললেন না হ্যাঁ সমস্যা তো রে বাংলাদেশের সমস্যাটা তো আমরা ধরতাম পারি না চিকিৎসা করার কেমনি আমরা তখন রুগে থিতাইতে থিতাইতে রুগী গেছে কামড়ে তো চিকিৎসাই বোকাম নেই বাংলাদেশের সমস্যা হইল খারাপ কাম করি না মানুষের সংখ্যা বাংলাদেশ কম খারাপ কাম করে দুই তিন দা কিন্তু আমরা দেশ ডাক দেউ না নাই ঠিক কি না কর ডাক দিবেন এই দুইটা উঠতে গেছে এই দুইটা যদি বয় দিতে তবে আরেকজন উঠল না তো আমরা এখন থেকে আয় ছেলে বস এখন থেকে আমরা এই যে উঠে তার কোনো বিচার হইতো না যারা লগের তো উঠছে বিচার হইবো তারা তার যার লগের তো উঠবো তার বিচার বহন থেকে যে তো উঠবো তার বিচার তো বুঝে না তো বুঝতে গুলো উঠলো না ঠিক নিও সদা আপনারা খেয়াল উঠে।